বঙ্গে বর্ষার ভ্রুকুটি, বৃষ্টির জলে ভাসতে পারে বাংলার একাধিক জেলা, ম্লান হতে পারে পুজোর আনন্দ।
শুরু হয়ে গিয়েছে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। মণ্ডপে মণ্ডপে গিয়ে ঠাকুর দেখা শুরু করে দিয়েছেন মানুষজন। আজ ষষ্ঠী, তবে বাংলার পূজা দখল নিতে পারে বর্ষাসুর। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, সপ্তমী থেকে দশমী বৃষ্টি হবে কলকাতা সহ বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে। পাশাপাশি বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু এলাকায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
থেকে তিরিশ তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত আরো অনেকটাই কমে যাবে। এক তারিখ থেকে আবার সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এক তারিখে। দু তারিখে গিয়ে বৃষ্টিপাতের পরিমাণ আরো বাড়ার সম্ভাবনা রয়েছে।
বৃষ্টির সঙ্গে ঘন্টা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার অর্থাৎ সপ্তমীর দিন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অষ্টমীতে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বৃষ্টি হতে পারে। এদিকে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী অষ্টমীর দিন উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নবমীর দিন তা আরও ঘনীভূত হয়ে নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। ফলে নবমী ও দশমীতে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুর ও মালদাতে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। তবে নবমী এবং দশমীতে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। দশমীতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে মানা করেছে নবান্ন। ইতিমধ্যে উপকূলবর্তী এলাকায় শুরু হয়েছে মাইকিং। রবিবার সকাল থেকে বঙ্গোপসাগরে বড় বড় ঢেউ দেখা যাচ্ছে। পর্যটকদের সমুদ্রে নামতে বারণ করা হচ্ছে। Bureau report, news Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
Ooh, ooh.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.